সব সেল হবে। তো আপনারা কমেন্টে জানাবেন কোনগুলো নেবেন। আমি একটা ধরে দেখাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। তো আজকে আপনাদের আমার রাজশাহী গিরিবাজ কবুতরগুলো দেখাবো, যেগুলো বিক্রয় করা হবে। আজকে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কবুতর সেল থাকবে, তো অবশ্যই ভালো লাগবে। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। চলুন দর্শক, আমার কবুতরগুলো আপনাদেরকে দেখ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অনেকগুলো কবুতর আছে, সব রাজশাহী গিরিবাজ কবুতর। তো এগুলো সব বিক্রয় করা হবে। তো আমার তো লোক নাই, আমি ধরে ধরে দেখাতে পারছি না, তো সেই জন্য আমি এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই একটা, আর ওই যে কর্নারে দর্শক এই একটা বিক্রয় করা হবে। তো সেখানে সবই বিক্রয় করা হবে। তো এক ভাই দেখতে চাইছিল, তো আমি সেই জন্য ভিডিওটা করছি আজকে। তো সে ভাইয়ের জন্য যে ভিডিও করছি, তো আমি বাজির ভিডিওটাও করব। হয়তো বাজির ভিডিওটা আমি পরের নেক্সট টাইমে আপনাদেরকে দেখাবো। তো এখন আমার সময় নাই, তো সেই জন্য আমি কবুতরগুলো এড়িয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওটা সিঙ্গেল নর, এগুলো সব বিক্রয় করা হবে। কালো জাগ আছে, এটা একটা কালো জাগ নর, এটা মাদি। তো আসলে অনেক সুন্দর। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে খামারে। তো চলুন দর্শক, আপনাদেরকে আমি উপরে উঠে দেখাই। এই যে লাল সুন্দরী নর, কালো জাগ, এটাও নর কবুতর। এই যে মাশাআল্লাহ, দেখার মতন অনেক সুন্দর। এই যে এটা মাদি কবুতর, এটা মাদি, সেই একদম সেই। তো কি কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। কমেন্টের ভিত্তিতেই আমরা ভিডিও বানাই। তো মাশাআল্লাহ অনেক ভালো হবে, ভালো লাগবে। তো হয়তো বা কোন কবুতর ডিম পারছে, বাচ্চা তুলছে অনেক, এক জায়গাতে অনেক কবুতর, মাশাআল্লাহ আমার অনেক ভালো লাগে। তো আমার এখানে সবকটাই বাজিওয়ালা কবুতর আছে, যে লাল সুন্দরী নর, বিস্কুট কালার, এগুলো সবই সেল হবে। তাহলে কয়েকটা কয়েকটা বাদ। আহ আহ এই যে মাশাআল্লাহ অনেক ফেদার, বড় বড় ফেদার। এই যে কি বলবো, দেখতেই পাচ্ছেন। আর আমার খামারে কিন্তু অ্যাকচুয়ালি সব ধরনের কবুতর আছে, একদম গ্যারান্টি সহকারে আপনাদেরকে দেওয়া হবে। নিতে চাইলে যোগাযোগ করবেন। আর যারা ইন্ডিয়া থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমি ডেলিভারি দিব আপনাদের কাছে। অনেক ভাই আমার কাছ থেকে কবুতর কিনেছিলেন, তো আসলে এখনও আপনাদেরকে ভালো ভালো কবুতর দেওয়া যাবে। এই যে বাচ্চা উঠছে। দর্শক, আজকে আপনাদের বিস্কুট কালার বেবি দেখাবো। এই যে বেবি উঠছে বিস্কুট কালারে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিউট। আপনারা নিতে চাইলে আগে ইনবক্স করেন, কারণ বিস্কুট কালার বাচ্চার অনেক চাহিদা থাকে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর খাওয়ার জন্য কি করছে। তো এইটা এটাও উঠছে, ডিম পারছে। এই যে সাদা এক জোড়া, এই জোড়া মাশাআল্লাহ, এটাও ডিম পারছে। সাদা কবুতরটার অনেক ফেভারিট কবুতর আমার খামারের। হা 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 আই হা হা হা। এই যে এটা মাদি কবুতর, এটা মাদি কবুতর, এটা নর কবুতর দর্শক, এটাও সিঙ্গেল আছে, বিক্রয় করা হবে। এটা এটাও নর কবুতর, সিঙ্গেল আছে, বিক্রয় বিক্রয় করা হবে, দেখতেই পাচ্ছেন। তো এখানে খামার কিছুটা কবুতর বাদে সবগুলো বিক্রয় করা হবে, যোগাযোগ করবেন। আর আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি, zero one seven one eight three eight zero five two seven. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ফাঁসেন আছে। যদিও ফোন না পান আমাকে একটা এস এম এস করবেন ভিডিওতে, আমি আপনাদেরকে সন্ধ্যার সময় আমি কানেক্ট করব। অনেক ভাই ফোন দিয়েছেন, ফোন ধরতে পারি না, ওই ফোনটা বাসায় থাকে, আপনারা ফোন দিবেন। সকালে একবার না ধরলে আপনার সন্ধ্যার সময় ফোন দেবেন, অবশ্যই আমি ফোন রিসিভ করবো, কারণ আমি সন্ধ্যার সময় ফ্রি থাকি। এই যে এক জোড় এটা, এই যে মার্শাল্লাহ, যে এটা অনেক সুন্দর, পায়ে ফেদার অনেক বড় বড়। আর এই যে এটা। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।